জয় মা তারা। আপনার ভাগ্য কি সবসময় সাথ দিচ্ছে না? ঋণের বোঝা কি বেড়ে চলেছে? বাড়িতে কি অশান্তি লেগেই থাকছে? কর্মস্থানে কি শত্রুতা বৃদ্ধি পাচ্ছে? তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আলোচনা করব যে ধনু রাশির জাতক এবং জাতিকাদের জীবনে ভাগ্যকে কেউ অদৃশ্য শক্তি দিয়ে বেঁধে রেখেছে। কে এই অদৃশ্য শক্তি, কোথা থেকে অদৃশ্য শক্তি আছে এবং কারা আপনার ভাগ্যকে বেঁধে রেখেছে, সে নিয়ে আজকের আলোচনা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা তারা লিখতে ভুলবেন না। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা। ধনু রাশির জাতক এবং জাতিকাদের সমস্যা চলে আসছে দীর্ঘ দু হাজার চোদ্দ সাল থেকে, আজকের কিন্তু নয়, ঠিক আছে? তাই ওই সময় থেকে ধনুরাশির জাতক এবং জাতিকাদের জীবন শারীরিক, মানসিক এবং আর্থিক দিক থেকে সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে গেছে, যাকে এক কথায় বলা হয় ধনে, মনে এবং প্রাণে শেষ করে দিয়েছে। কিন্তু এ তো গেল শনির সাড়ে সাতির কথা, কিন্তু সেই যে নেগেটিভ প্রভাব আছে, হয়তো অনেক মানুষ প্রতিকার করেছে, কেউ গ্রহরত্ন ধারণ করেছে, কেউ তো পাথর, কেউ হয়তো পুজো পাঠ, কেউ হয়তো বাড়িতে যজ্ঞ অনুষ্ঠান, কেউ হয়তো কবচ, কেউ হয়তো মন্ত্র জপ, এইসব ক্রিয়াগুলো কিন্তু করেছে, করেনি এটা বলা যাবে না। কিন্তু এর ফলেও কোনো মানে আমাদের যে সুরাহা, সমস্যার যে সমাধান কিছুতে হচ্ছে না কেন, এই প্রশ্নটা কিন্তু সবার মনে ঘুরছে, ঠিক আছে? এই প্রশ্নের যদি আপনারা উত্তর পেতে চান, আমি যে এখন এই কথাগুলো বলছি আপনাদের সাথে অবশ্যই মিলবে মিলবে। প্রথম যে লক্ষণ হচ্ছে, যখন হঠাৎ করে আপনার বিরুদ্ধে কোনো ঘটনা ঘটতে থাকে, হয়তো মিথ্যা বদনাম, মিথ্যা কলঙ্ক, হয়তো হঠাৎ করে শত্রুর আপনার পেছনে লেগে যাচ্ছে, তাহলে কিন্তু জানবেন অবশ্যই কিন্তু আপনার উপর তন্ত্রমন্ত্র ক্রিয়া করেছে, এর ফলে কিন্তু এটা হচ্ছে। দু নম্বর হচ্ছে যখন ঋণের অবস্থান এমন পর্যায়ে পৌঁছে গেছে সে ঋণটাকে পরিশোধ করার জন্য আবার ঘুরে ঋণ নিতে হচ্ছে, এর ফলে কি হচ্ছে, দিন দিন ঋণের বোঝা বেড়ে চলেছে, কিছুতেই সেই ব্যক্তি ঋণকে পরিশোধ করতে পারছে না। দু নাম্বার। তিন নাম্বার হচ্ছে যখন সুখের সংসারে হঠাৎ করে মতবিরোধ এবং গৃহকলহ শুরু হয়, সেই অশান্তি কিন্তু দিন দিন বাড়তে থাকে। হয়তো একটু সামান্যতম কথার জন্য সেটা ভয়ঙ্কর একটা সমস্যার সৃষ্টি হয়ে যায়। তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে যখন বাড়ির সদস্যদের ভাগ্য খারাপ হয় তখন তার কিন্তু কর্মহানি হয়, হঠাৎ তার চাকরি চলে যায়, ঠিক আছে। চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে যখন আপনার ব্যবসার জায়গায় কিংবা বাড়ির জায়গায় বা বাড়ির ভেতরে কিংবা আশেপাশে কোথাও এমন কোনো বিষয়বস্তু আপনার চোখে পড়ছে, সেটা হয়তো আপনার কাল্পনিক মনে হচ্ছে, যেমন হয়তো পান পাতা, সুপারি, কলা, হয়তো ধূপ, সিঁদুর, ফুল, বেলপাতা পড়ে আছে, হয়তো নালে কোনো কাগজে কোনো মন্ত্রতন্ত্র লিখে হয়তো আপনার বাড়ির দিকে কেউ ফাবড়িয়ে দিয়েছে, কিংবা হয়তো উঠোনে হয়তো কোনো লঙ্কা পোড়া আপনার বাড়ির উপরে পড়ে আছে। এরকম কিন্তু যদি হচ্ছে তাহলে কিন্তু জানবেন যে আপনাদের উপর কিন্তু তন্ত্রমন্ত্র ক্রিয়া বহু বছর যাবৎ কিন্তু করা আছে। যখন বাড়ির হঠাৎ কেউ মারা যাচ্ছে বা দুরারোগ্য ব্যাধিতে সে পড়ে যাচ্ছে, সে কিছুতেই ডাক্তার পদ্ধতিতে তার রোগ ধরতে পারছে না, দামি দামি ভিটামিন খাওয়া হচ্ছে কিন্তু কোনো কাজ হচ্ছে না, ঠিক আছে। আর ছ নম্বর হচ্ছে যখন কারখানা, দোকান বা ব্যবসার জায়গায় হঠাৎ করে কোনো দুর্ঘটনা ঘটে যাচ্ছে, এর ফলে আপনার ব্যবসা বসে যাচ্ছে। তারপর হচ্ছে যখন আপনি ভুল সিদ্ধান্ত বুঝতে পারেন যে আমি নিয়েছি এবং ভুল সিদ্ধান্ত নেওয়ার পর আমার পানিশমেন্ট হতে পারে, এরপরেও কিন্তু আপনি সেই ভুল কাজটা করছেন, ঠিক আছে, কারণ আপনাকে ভুল কাজটা করতে বারবার বাধ্য করছে ভাগ্য আপনাকে। হঠাৎ করে নিজের কাছের মানুষ যখন ছেড়ে চলে যাচ্ছে, কোথাও কিছু নেই, কোনো ঝগড়া ঝাঁটি ঝামেলা কিছুই নেই, হঠাৎ চলে যাচ্ছে, ঠিক আছে। বারবার শরীর খারাপ হচ্ছে, মাথা ভারী চাপ হয়ে ধরে থাকছে, আত্মহত্যা করার বিচার আসছে, আত্মবিশ্বাস কমে যাচ্ছে, একাগ্রতা হারিয়ে ফেলছি, কোনো কাজ করার আগে যে কাজ করার যে ফোকাস, সেই ফোকাসটা থাকছে না।
ঠিক আছে, এবং মনের মধ্যে সবসময় একটা নেগেটিভ সেক্সুয়াল মেন্টালিটি আসছে, এরকম যদি ঘটনা ঘটে অবশ্যই কিন্তু জানবেন যে আপনাদের উপর কিন্তু এই তন্ত্রমন্ত্র ক্রিয়া বহু বছর যাবৎ দু হাজার চোদ্দো সাল থেকে কিন্তু করা আছে। তাই শনির সাড়ে সাতি কেটে যাওয়ার পরও আপনাদের সমস্যা কিন্তু মিটছে না। এর জন্য আপনাদেরকে অবশ্যই প্রতিকারের প্রয়োজন আছে। অবশ্যই পঞ্চাঙ্গ শান্তি সস্ত্র যোগ্য এবং পূর্বাপুরুষের উদ্দেশ্যে আবুদ্বেগ শ্রাদ্ধ, এই দুটো কর্ম আপনারা দুদিন করুন, সাত দিনের মধ্যে আপনাদের যে সমস্যা চলে আসছে মিটে যাবে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।